আমি এই মজমার কাছে জানতে চাই, আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় এই দেশের সংবিধানে আইন পাশ হোক, আমরা চাই কি চাই না? আর জোরে বলতে হবে, চাই কি চাই না? আমার প্রিয় নবী খাতামুন নবীনের এই সনদের উপরে, খতমে নবুয়তের এই সুমহান ইজ্জতের উপরে রাষ্ট্রীয়ভাবে সনদ হোক, আইন হোক, সংসদীয়ভাবে, সাংবিধানিকভাবে, জোরে বলতে হবে, আমরা এটা চাই কি চাই না? যদি চাই, আজকে সময় এসেছে, আজকে আমাদের হাতে সময় এসেছে, আমাদেরকে শক্ত হাতে একটা স্লোগান দিতে হবে, শক্ত হাতে সিদ্ধান্ত নিতে হবে। যারা আমার প্রিয় নবীকে খাতামুন নবীকে মানে না, কুখ্যাত কাদিয়ানিরা, কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়ার জন্য এই দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। আন্দোলন করতে করতে আহমদ শফি জীবন দিয়েছে, শাইখুল হাদিস জীবন দিয়েছে, মুফতি আমিন জীবন দিয়েছে। আজকে আমাদেরকে শপথ নিতে হবে, আমার প্রিয় নবীকে খাতামুন নবীন ঘোষণা দিয়ে আইন পাশ না করা হলে কাউকে আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে আমরা আরো বেশি গর্জে উঠি, আমরা বসে বসে আঙ্গুল চুষতে পারি না। মাঝে মাঝে বড় দুঃখের সাথে বলতে হয়, পীর আউলিয়া নেই দেশে। মাঝে মাঝে দেখা যায় আমার প্রিয় নবীর ইজ্জতকে নিয়ে একদল কুচক্রী মহল টানা হেঁচড়া শুরু করে দেয়। ইলেকট্রনিক্স মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে জন সম্মুখে ভাইরাল হয় আমার প্রিয় নবীর ইজ্জতকে নিয়ে টানাটানি করা, চিনিমিনি খেলার নানান ষড়যন্ত্র। আমার মনে হয় এই ষড়যন্ত্রের জায়গাটা কুচক্রী মহল মূলত পেয়েছে বাংলাদেশে সাংবিধানিকভাবে আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষার কোনো আইন না থাকার কারণে। এই কথা বলেন ঠিক কিনা? আমি এই মজমার কাছে জানতে চাই, আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় এই দেশের সংবিধানে আইন পাশ হোক, আমরা চাই কি চাই না? আর জোরে বলতে হবে, চাই কি চাই না? আমার প্রিয় নবী খাতামুন নবীনের এই সনদের উপরে, খতমে নবুয়তের এই সুমহান ইজ্জতের উপরে রাষ্ট্রীয়ভাবে সনদ হোক, আইন হোক, সংসদীয়ভাবে, সাংবিধানিকভাবে, জোরে বলতে হবে, আমরা এটা চাই কি চাই না? যদি চাই, আজকে সময় এসেছে, আজকে আমাদের হাতে সময় এসেছে, আমাদেরকে শক্ত হাতে একটা স্লোগান দিতে হবে, শক্ত হাতে সিদ্ধান্ত নিতে হবে। যারা আমার প্রিয় নবীকে খাতামুন নবীকে মানে না, কুখ্যাত কাদিয়ানিরা, কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়ার জন্য এই দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। আন্দোলন করতে করতে আহমদ শফি জীবন দিয়েছে, শাইখুল হাদিস জীবন দিয়েছে, মুফতি আমিন জীবন দিয়েছে। আজকে আমাদের শপথ নিতে হবে, আমার প্রিয় নবীকে খাতামুন নবিয়্যিন ঘোষণা দিয়ে আইন পাশ না করা হলে কাউকে আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। প্রিয় ভাইরা আমার, কাদিয়ানি দলের গ্রুপ লিডার গুলাম আহমদ কাদিয়ানি, সে ভারতের গুরুদাসপুরের এক কনফারেন্সে ইতিহাস বলে বক্তব্য দিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী নয়, গুলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরেক কনফারেন্সে বক্তব্য দিয়েছে, কিয়ামতের আগে ইমাম মাহদি আসবে, আমি হচ্ছি ইমাম মাহদি। আরেক কনফারেন্সে বক্তব্য দিয়েছে, কিয়ামতের আগে ঈসা রুহুল্লাহ আসবে, আমি ঈসা রুহুল্লাহ। আরেক কনফারেন্সে বক্তব্য দিয়েছে, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমার হাজবেন্ড, আমি আল্লাহর ওয়াইফ। আপনারাই ফতোয়া দেন, এই বক্তব্য যে কুলাঙ্গার দিয়েছে সে কি টাটকা ইমানদার না কাফের? আরো জোরে বলতে হবে কাদিয়ানিরা, আরো জোরে বলতে হবে কাদিয়ানিরা। কাদিয়ানিদের পক্ষে যারা দালালি করে দালালরা, আরো জোরে বলতে হবে দালালরা। প্রিয় ভাইরা আমার, কাদিয়ানিদের পক্ষে দালালি করেছিল মুরগি চোরা শাহরিয়ার কবির আর ইনু মিলনরা। দালালি করেছিল কালো মানিক্যরা। আজকে দালালদের সময় ফুরিয়ে গেছে, নতুন বাংলায় নতুন সূর্য উঠেছে। আজকে আমাদেরকে শক্তভাবে শপথ নিতে হবে, প্রয়োজনে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে, গায়ে কাফনের কাপড় জড়িয়ে রাজপথে সংগ্রামে নামতে হবে। প্রয়োজনে জীবনকে মরণকে হাতে রেখে সংগ্রামে নামতে হবে। কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা না দিয়ে আমরা ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, যাদের ইসলাম বিদ্বেষী, কোরআন বিবর্জিত, সুন্নাহ বিবর্জিত বক্তব্যের কারণে ইসলাম, কোরআন, সুন্নাহ, ফিকহ ইসলামী যাকে পরিষ্কার কাফের বলে, যে দলটাকে পরিষ্কার কাফের বলে, তারা আমার এই দেশের নতজানু নীতির কারণে জাতীয় পরিচয়পত্রে মুসলমান পরিচয় বহন করে এই আইডি কার্ড ব্যবহার করে যাচ্ছে মক্কায়, যাচ্ছে মদিনায়, দাঁড়ানোর দুঃসাহস দেখাচ্ছে আমার প্রিয় নবীর রওজার পাশে। কথা কয় না। আমার তো মনে হয় রওজায়ে আতহার থেকে তখন আওয়াজ আসে, বাংলাদেশের তাওহীদি মুসলমানের প্রতি রওজায়ে আতহার থেকে আওয়াজ আসে, আরে বাংলাদেশে আমি মুহাম্মদের আশিকানে মুস্তাফা কোথায়? কোথায় তোমরা? দাঁড়িয়ে যাও, আওয়াজ তোলো। কুখ্যাত কাদিয়ানীদেরকে জাতীয় পরিচয়পত্রে আর মুসলমান পরিচয় বহন করতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।